দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি হতে পারে মাত্র দুই দশমিক আট শতাংশ, যা আগাম সংকটের বার্তা দিচ্ছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ, মূল্যস্ফীতি ও রক্ষণশীল বাণিজ্য নীতির কারণে বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে, যার বড় প্রভাব পড়বে বাংলাদেশের মতো উন্নয়নশীল অর্থনীতির ওপর। আন্তর্জাতিক চেম্বার অব কমার্স বাংলাদেশ আইসিসিবি আয়োজিত ত্রিশতম বার্ষিক কাউন্সিলে এমন বিশ্লেষণ তুলে ধরা হয়। ছাব্বিশ জুলাই রাজধানীর হোটেল ওয়েস্টিনে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের সভাপতি মাহবুবুর রহমান বলেন, বাংলাদেশের অর্থনীতি এখন বড় ধাক্কার মুখে। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি হতে পারে মাত্র তিন দশমিক তিন শতাংশ। আইএমএফ ও এডিবি বলেছে, এ হার হতে পারে যথাক্রমে তিন দশমিক আট ও তিন দশমিক নয় শতাংশ। মাহবুবুর রহমান জানান, সামগ্রিক মূল্যস্ফীতি দশ শতাংশ ছাড়িয়ে গেছে, খাদ্যস্ফীতি চোদ্দ শতাংশ। বিনিয়োগ হ্রাস ও রাজনৈতিক অনিশ্চয়তা অর্থনীতিকে আরও দুর্বল করে তুলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের শেষে অনাদায়ী ঋণের পরিমাণ দাঁড়িয়েছে তিন দশমিক চার পাঁচ ট্রিলিয়ন টাকা, যার বড় অংশ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। উনিশটি ব্যাংক জানিয়েছে এক দশমিক সাত এক ট্রিলিয়ন টাকার মূলধন ঘাটতির কথা। এ কারণে সরকার ব্যাংক বোর্ড বাতিল, ব্যাংক একীভূতকরণ সহ কিছু সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণ ঘটবে। এই প্রেক্ষাপটে আইসিসিবির শঙ্কা প্রকাশ করে বলেছে, তৈরি পোশাক খাতে শুল্কমুক্ত সুবিধা হারাতে পারে বাংলাদেশ, যার ফলে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যে এগারো দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত শুল্ক গুনতে হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।